কোথায় চলে চল, লাভ লাভ লাভ, নিচে লাভ, নিচে লাভ, নিচে লাভ, নিচে লাভ, নিচে। ওই মেয়েটা ঘন্টা খানেক ধরে রাস্তায় বসে আছে গাড়ি নিয়ে, বাড়িতে যায় না। আমি খুঁজতে এসেছি, গাড়ির তেল শেষ হয়ে গেছে, গাড়ির তেল শেষ হয়ে গেছে, আমি তেল নিয়ে এলাম। দেখো মুখটা, দেখো একবার মুখটা দেখো, গাড়ির তেল শেষ। হ্যাঁ এখন বন্ধ করছে তা সে একদম আতালে। তো এটা দেখো, আগেকার যুগের জমিদার বাড়ি ছিল, এখন বট গাছ উঠে ভর্তি হয়ে গেছে বাড়িটায়। চোখ বন্ধ করে রয়েছে। যাও। হুম, তোকে বললাম সেদিনকে বাড়ি গিয়ে ফোন করে বলবি মাছ পেয়েছিস না পাসনি, তুই ফোন আর করলি না। হুম, যা।
আজকে সন্ধ্যাবেলা আমাদের বিরিয়ানি হবে, তার জন্য এখানে মাংস এনেছে বাবা। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর যারা ভালো নেই, এই পরিবেশটা দেখে হয়তো তাদের মনও ভালো হয়ে যাবে, অবশ্যই যদি তোমরা আমার মতো প্রাকৃতিক প্রেমী মানুষ হও। তো সকালবেলা এসেছিলাম ঘাটে থালা বাসন মাজতে, তো এমন কুয়াশা ভরা এই দৃশ্য দেখে ভাবলাম তোমাদের সাথে শেয়ার না করলেই নয়। তো এখন আমি এসেছি জল নিতে পুকুরে। এটা আমার রোজকারই কাজ বলতে পারো, প্রত্যেকদিন দুটো বালতি নিয়ে আসি, আজকে একটা বালতি এনেছি কারণ আর একটা হাতে আমার ফোন আছে। তো এখানে জলটা নিয়ে যাচ্ছি কী জন্য বলো তো, আমার ওই করুণ ফুল গাছগুলোতে একটু জল দেওয়ার জন্য। আর এই যে দেখো রাস্তাটা দুধারে পুরো ঘাসে ভর্তি, আর ওই যে কাকিমাদের বাড়ি দেখা যাচ্ছে পুরো ফুল গাছের ঠাসা। তো চলো বাড়ি গিয়ে ফুল গাছগুলোয় জল দেবো। তো আমার ফুল গাছগুলো অনেক ডালপালা শুকিয়ে গেছে, আর এই যে দেখো গোলাপটা ফুটেছে, কি সুন্দর লাগছে। এই একটাই গাছে ফুল ফুটেছে, আরও হয়ে রয়েছে অনেকগুলো কুঁড়ি। তো এখানে দেখো একটা ফুল গাছ আছে, তোলার ইচ্ছা হচ্ছে না ফুল গাছগুলো, ফুল তো ফুটে রয়েছে যতই শুকিয়ে যাক। তো এখানে মা আগের দিন শাক তুলে এনেছিল, এই শাকগুলো ভাজা হবে আর দারুণ লাগে কিন্তু এই শাকগুলো খেতে। আর দিদা এখন উনানের মধ্যে আলু ভাজবে, আলু কাটা হয়ে গেছে। এইবারে দেখো এখানে আমাদের একটা লাউ গাছ হয়েছে, এই লাউ গাছের ডালগুলোতে কত লাউয়ের ছনি পড়েছে। আর এই পাটটাতেও আমি অনেক রকম ফুল গাছ বসিয়ে রেখেছি, আর এদের মাঝখানে মাঝখানে দিদা আবার সবজিও লাগিয়েছে। এই ডালিয়াটা পুরো লাল কালারের হয়েছে, কি সুন্দর লাগছে। আর এই যে একটা ফুল লজ্জা পেয়ে গেছে ক্যামেরা দেখে, তাই আমি একটু বললাম নতুন বউ না সেজে একটু মাথাটা তুলে আমার দিকে দেখো বাবা। আর এই একজন দেখো, এটা মনে হচ্ছে ছেলে, মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
আর ওর পাশে ওর বউ ছিল। আর এই যে দেখো সব গাছে কি সুন্দর বোল এসেছে। এই সময়টা না বোলের গন্ধে পুরো চারিদিকটা মম করছে। দিদা এখন আলু ভাজবে, তার জন্য চলে যাচ্ছে। আমরা সকালে টিফিনটা সবাই মিলে করে থাকি। মা এখানে ময়দা মাখছে আর চা করছে, দাদুও উঠে পড়েছে। এবার মায়ের সাথে আমিও কাজে হাত লাগাবো। মায়ের সময় হয়ে গেলে মা তো আবার টিফিন করতে করতে খেয়ে দিয়ে চলে যায়। যেটুকু কাজ বাকি থাকে তারপরে আমি করে নিই। আর এই থালা বাসনগুলো ধুয়ে এনেছিলাম।
বাবু তুলসী পাতা এনেছি, রস করে দিচ্ছি, খাবে। ও কি,
এবছর একটা তোর বড় দাদির ওই রাম তুলসী এনে বসাবো গুছিয়ে, মেলায় চারা বেরোবে এখন।
ওদের তো সব বালি দিয়ে করা, চারা কোথায় বের হয়?
বার হয়, হুম, বালির ওপরেই বার হচ্ছে,
হয়
এখান থেকে একটা গোলাপ ফুল নিতে দেবে?
ও না, একটাই হয়ে আছে, ওটা ছিল না, থাক দুদিন পরে দেবো, ওতে কাঁটা পরে, দুদিন পরে।
বালির ওপরেই বার হয় গো। আর ওই যে
ধরতে পারছি না, হাত দিয়ে দেখো।
দুধ এনেছো? ও বাবা কি ঠান্ডা, দুধ পড়ে যায়নি তো?
না,
এবারে ওই রস করছি, খেয়ে নেবে। হ্যাঁ ঠিক আছে,
দুধ দিয়ে রস
মধু দিয়ে।
তাই চলে চল, লাভ লাভ লাভ, নিচে লাভ, নিচে লাভ, নিচে লাভ, নিচে লাভ, নিচে লাভ, নিচে লাভ, চল নিচে যা, নিচে যা, এক্ষুনি পটি করবি, নিচে যা। কোথায় চলে এসেছিল দেখেছ? হ্যাঁ,
বাবার বিয়ে না গিয়ে।
ও এই মেয়েটা ঘন্টা খানেক ধরে রাস্তায় বসে আছে গাড়ি নিয়ে, বাড়িতে যায় না। আমি খুঁজতে এসেছি, গাড়ির তেল শেষ হয়ে গেছে, গাড়ির তেল শেষ হয়ে গেছে, আমি তেল নিয়ে এলাম। দেখো মুখটা দেখো একবার, মুখটা দেখো, গাড়ির তেল শেষ।
এই জাদু বোতল নিয়ে চলে এসেছি, চিন্তা করতে হবে না।
আর ও সারা রাস্তা বলে বলে আসছে আমার ছোটুর গাড়ির তেল শেষ হয়ে গেছে, রাস্তায় দাঁড়িয়ে আছে, তেল দাও তেল দাও।
এই তেল বোতল নিয়ে এসেছি, চিন্তা করতে হবে না, বোতল নিয়ে এসেছি।
ना
হ্যাঁ এই দেখো আমি এক লিটার তেল এনেছি।
তোমার कहाँ बात ना बिरयानी ना पुलाव, मेरा स्कूटी का खत्म हो गया तेल, जल्दी से दीदी को बुलाओ।
কালকে রিলস পাঠিয়েছিলাম দেখেছিস? তেরে এক কল পে কন আয়েগা, তুই পাঠিয়েছিলি।
আমি একটা ছোটর হেলমেট পরতে চাই,
बिल्कुल झूठ नहीं आएगा।
হুম,
আমি একটা ছোটর হেলমেট পরতে চাই।
আমার চাবি অন করা, এ চাবি খুলিনি।
নাও তেলটা ঢালো। ফেলে দিচ্ছিস আবার?
আমি পারি না।
খোল ওটা।
কোন দিকে রে?
ওর কাঁপা নেই রে, কি করে ঢালবে? কাঁপা নেই তো। ওর কাছে নিয়ে গিয়ে খোল, ওর কাছে নিয়ে গিয়ে খোল।
কি করে খুলবো এইভাবে?
এই কাঁপা ওই বাবুর দোকান থেকে আনবো?
পাপা
জানি নে, জানি নে।
হ্যাঁ ও পড়বে, তুই ইয়ে কর না, ছিপিটা হালকা করে বন্ধ কর, এই কাজটা নিয়ে যা, তারপর খুলে দিবি।
বাবুর তো
হ্যাঁ ওখানে বন্ধ করছে তা সে একদম আতালে।
ওখানে আছে দেখো না, সবুজ দিদি কালো দিক।
আর তোর জন্য আর কি কি করতে হবে বল?
সাফ করিয়ে চলে যা।
হ্যাঁ তোর খালি ওই গল্প।
শনিবার ইস, কালো কেন এটা?
কেরোসিন তেলের ঢাল, গপ গপ ঢাল উড়ে যাচ্ছে।
বাবা শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে।
তুই কোথায় যাচ্ছিস?
এই দোকানে
এ বাবা শেষ হয়ে গেল।
বন্ধ কর, বন্ধ কর,
কিরম করে আটকায়?
চেপে চেপে।
কি বাবা এবারে বকবে।
হ্যাঁ তো এটা দেখো, আগেকার যুগের জমিদার বাড়ি ছিল, এখন বট গাছ উঠে ভর্তি হয়ে গেছে বাড়িটায়। তো এটার ভিতরের ভিডিও তোমাদের একদিন দেখাবো, আগেকার যুগের জমিদার বাড়ি। ওগুলো হাত দিও না, চুল কাটবে তো, ওখানে গিয়ে বসো। আর বোনকেও টেনে টেনে নিয়ে এসছি ওকে। বাবু ওদিকে যেও না, ওদিকে যেও না, এদিকে এসো। আমারটা ঘুরিয়ে দে একটু, ঘুরিয়ে ওই ওইখানে তোর পেছনে রেখে দিয়ে। चिल्ला चिल्ला कर लोगों को स्कीमें बता दे,
কি
चिल्ला चिल्ला कर लोगों को स्कीमें बता दे।
বলো? আর ছোট এইটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর চোখ বন্ধ করে রয়েছে।
ও বলছে বলে
ছোটই তো বদ্যি, তোর বর বললো বড় বর বড় ভাঁড় নেবো গরমের সময় একটু বড় ভাঁড় দেবো।
ওমা, মা, ওমা, এই ভাঁড় একটা নাও।
হ্যাঁ না ও ভার নেবো না, ওটা বক্স।
কি
এই গোড়া আর এই লঙ্কা গাছটা বিশাল। এগুলো কি ধানি লঙ্কা থেকে বড়টা না?
হ্যাঁ বড় বড় হয় এখন তো।
ঝাল হেভি।
ও বাবা রে, ঝাল মানে বীজ বীজ।
হ্যাঁ দুটো দে দেখি, আমার শাশুড়িকে দেবো খেতে।
মা,
লঙ্কা তো এখন নেই, কি দিই তোর তুলে কোত্থেকে দিই দেখ না, তুলে নে তুলে নে তুই।
এই যেই তুই একটা দে না, বেশি নয়।
আর ছোটর গাড়িতে দেবো ওই লাগিয়ে।
হেভি ঝাল।
এগুলো তো ছোট ছোট, সে বড় বড় জিনিসগুলো চলে গেছে। নে না নে, কেটে নে।
ও এর থেকেও বড় আছে।
এইয়া বড় বড় হয়।
ও মা,
পিঙ্কি একদিন এসেছিল, মনে হতো মামার বাড়ি, ওই তো ওই বাড়ি, ওইটা মামার বাড়ি পিঙ্কি, ওই ওই বাড়িটা, ওই যে পুকুরের অপোজিটে যে।
ও হুম, এটা তেল ভরে দিয়ে কত দূর দূর দিয়ে ঘুরিয়ে এনেছি। আর কতটুকু আছে, কতটুকুনি আছে আর তেল?
আমি নিজেও চিনি না, জানি না
বিকেলবেলা মাকে আনতে যেতে পারবি? হ্যাঁ এক লিটার তেলে হয়ে যাবে। বল যা,
এমন এমন জায়গায় নিয়ে গেছি আমি জীবনে যাইনি।
তো তো ঘুরিয়ে আনলাম। যা,
সাড়ে আটটা বাড়ি পৌঁছে যাওয়ার কথা, এখন কটা বাজে?
কটা বাজে? না তাও দেরি হয়ে যাবে। টাটা, যাও।
Bye bye.
হুম, তোকে বললাম সেদিনকে বাড়ি গিয়ে ফোন করে বলবি মাছ পেয়েছিস না পাসনি, তুই ফোন আর করলি না।
পেয়েছিলাম।
হুম যা। হ্যাঁ ও দেখ এখন কাজ যে তুই চলে যাচ্ছিস। ও থাক, দেরি হয়ে যাচ্ছে তোর, যা। দেখো এখন বাড়ি চলে এসেছি। এখন বাড়ির সেরকম কোনো কাজ হয়নি, এবারে কাজ বাজগুলো করব। আর একটা ভাঁড় কিনে এনেছিলাম, সেই ভাঁড়টাকে এবারে তো এই যে দেখো একটা ভাঁড় নিয়ে আসলাম, এই ভাঁড়টাকে এখন রেখে দিই, পাখির ভাঁড়। চলো এবারে কাজকর্মগুলো করি, সেরকম কোনো কাজ বাজ হয়নি। হয়েছে, হাঁস বাচ্চা ধরতে হবে না, থাক থাক থাক, একটু ঘুরুক ঘুরুক একটু ঘুরুক, ঠাম্মা এসে বকবে।
একটু ঘুরুক, ওদের ধরলে ওরা মরে যাবে ধরলে। দেখি সদি কি রান্না হচ্ছে দেখি।
না, বিরিয়ানি করবো।
বিরিয়ানি সন্ধেবেলা হবে, এখন নয়। এখন শাক ভাজা আর মাছের ঝোল ঝিঙে দিয়ে, হেভি খাওয়া।
তোমার জন্য তেলাপিয়া নিয়েছে।
এই দেখ ওরা এক্ষুনি তোর খাটে উঠে পড়বে ধরলে ওদের। এই মারিস নি যেন। এখানে কলতলায় পিঁড়ে নিয়ে বসে আছে, না ইটের ওপরে বসে আছে কেন? এখানে হাঁস বাচ্চা চান করছে, পাহারা দিচ্ছে।
সরো, আমি দেখবো।
দাঁড়াও দাঁড়াও দেখা,
সরো সরো।
দাঁড়াও। এই হাঁস বাচ্চাগুলো এখানে জল দেওয়া হয়েছে, স্নান করছে, টানা টানি করছে। দেখবে বসে লক্ষ্য দাও যেন বেড়াল আসে না।
না,
বেড়াল আসলে কি করবে?
কালুকে
কালুকে ডাকবে, তারপর মজা দেখাবে।
হুম, ওই দেখো কল, এই কলের নাক।
দেখি চুল চুল কাটাটা কিরকম হয়েছে দেখি, আমার দিকে দেখো, আমার দিকে দেখো।
দেখি
হচ্ছে ওটা খাচ্ছ না গায়ে মাখছো?
সাদাটা খাবো।
না সাদা খেতে হয় না। কে এনেছে তরমুজ? আমি।
ওমা,
দেখো আজকে সন্ধ্যাবেলা আমাদের বিরিয়ানি হবে, তার জন্য এখানে মাংস এনেছে বাবা। তো এখানে তিনটে মুরগি আছে, ছোট ছোট মুরগি। আর ওই যে এখানে ঠ্যাং আছে ছটা।
সন্ধেবেলা পড়তে হবে না? ওমা, সন্ধেবেলা পড়তে হবে না?
হ্যাঁ, এগুলোকে এখন আমি কাটবো ছোট ছোট করে।
ওমা, সন্ধেবেলা আর পড়তে হবে না?
হ্যাঁ দেখ এগুলোকে কাটবো এখন, এইগুলোকে দু পিস করব।
ওমা, মা, এই
চলো কেটে নিই। হুম দেখো আজকে আমাদের রান্না হয়েছে, এখানে আছে শাক ভাজা আর একটা মাছ ভাজা, আর এইখানে আছে ডাঁটা দিয়ে আলু আর আমাদের পুকুরের মাছের ঝোল,
একটা গাড়িগুলো।
আর এখানে আছে করলা ডিম দিয়ে চচ্চড়ি। এই যে মাংসটা ধুয়ে আনলাম, এর নিচে আছে বিরিয়ানির মাংস আর উপরে আছে কালকে হবে এটা রেখে দিয়েছি, ওই যে ডানা পা ওইগুলো গলা, তো এগুলো পরের দিন হবে।